সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে। আর যে সকল প্রবাসীগণ এখনও আমাদের এই নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কাতারের সংবাদ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রবাসীগণ, আপনাদের সুবিধার জন্য বিজ্ঞপ্তিটি আমি হুবহু তুলে ধরছি। কাতারস্থ প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর আগারগাঁও ঢাকায় মেশিন রিডেবল পাসপোর্ট প্রিন্টিং এ বিলম্ব হওয়ায় দূতাবাস হতে যথাসময়ে পাসপোর্ট বিতরণ করা সম্ভব হচ্ছে না। মেশিন রিডেবল পাসপোর্ট এর আবেদনকারীদের সাময়িক অসুবিধার কারণে আমরা আন্তরিক দুঃখিত। সমস্যাটি দ্রুত সমাধানের জন্য ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর আগারগাঁও ঢাকাতে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। উল্লেখ করা যাচ্ছে, ই পাসপোর্ট প্রাপ্তিতে এই ধরনের কোনো সমস্যা নেই। তাই জরুরি প্রয়োজনে অবশ্যই এমআরপি এর পরিবর্তে ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অনুরোধক্রমে বাংলাদেশ দূতাবাস, অর্থাৎ বাংলাদেশ দূতাবাস থেকে কাতারে যে সকল প্রবাসী বাংলাদেশিগণ আপনারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, আপনাদের পাসপোর্ট পেতে দেরি হবে, কারণ ঢাকার যে পাসপোর্ট অধিদপ্তরটি রয়েছে সেখানে পাসপোর্টের প্রিন্টিংয়ের সমস্যা হওয়ার কারণে, বিলম্বিত হওয়ার কারণে আপনারা দেরিতে পাসপোর্ট পাবেন। আর যারা সম্প্রতি করবেন এমআরপি পাসপোর্ট করতে যাচ্ছেন, আপনাদেরকে বাংলাদেশ দূতাবাস থেকে অনুরোধ জানানো হয়েছে আপনারা এমআরপি পাসপোর্ট বাদে ই পাসপোর্ট করবেন, তাহলে ই পাসপোর্টের জন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা দ্রুত ই পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।